Hey guys, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের ভিডিও আছে KTM Duke 125 এর উপরে। তো গাড়িটা এসেছিল বেশ কয়েকদিন আগে, আমাদের একটু কাজে চাপ ছিল বলে ধরতে পারিনি। তো আজকে আমরা এই গাড়িটা খুললাম, ইঞ্জিনটা নামিয়ে নিলাম। এই গাড়িটার সমস্যা ছিল ফার্স্টে গাড়িটা স্টার্ট হচ্ছিল না, না হওয়ার ফলে গাড়িতে করে আমার কাছে নিয়ে আসে। নিয়ে আসার পরে আমি যখন চেক করে দেখি গাড়িটা প্লাগ শর্ট হয়ে গেছে। তো প্লাগটা আমি অ্যারেঞ্জ করাতে একটু সময় লেগে গেছে। প্লাগটা লাগিয়ে দেখলাম তাও গাড়ি স্টার্ট হচ্ছে না সেলফ মারলেও। তারপর আমি চেক করে দেখি গাড়িতে কম্প্রেসার নেই, কিন্তু প্লাগ লাগানোর পরে আমি যখন কম্প্রেসার নেই, কম্প্রেসার যখন না থাকে কোনো গাড়িতে তখন ঠেলে সমস্ত গাড়ির ক্ষেত্রে ঠেলে স্টার্ট করার চেষ্টা করবো, সমস্ত গাড়ি কিন্তু স্টার্ট হবে কম্প্রেসার না থাকলেও। তো আমি ঠেলে স্টার্ট করার চেষ্টা করলাম, গাড়িটা স্টার্ট হলো। কিন্তু যতক্ষণ স্টার্ট হলো ততক্ষণে মানে আর কি গাড়ি যখন স্টার্ট হচ্ছে তখন এত পরিমাণে ধোঁয়া বার হচ্ছে, ঠিক আছে। ইঞ্জিন পিস্টন যদি আমরা নাও লাগাই সেক্ষেত্রে মানে পিস্টন রিং যদি আমরা নাও লাগাই তাও এত ধোঁয়া বার হবে না, এতটা ধোঁয়া বার হচ্ছে, ঠিক আছে, যখন গাড়ি স্টার্ট হয়েছে। আর গাড়ি অনেক রেসে রাখলে তবে গাড়িটা স্টার্টে থাকছে, আর যতক্ষণ গাড়ি স্টার্টে থাকছে ততক্ষণে কিন্তু ইঞ্জিন অয়েল সব এয়ার ফিল্টারের মধ্যে ব্যাগে আসছে। তো এই সমস্যাগুলো একমাত্র হয় দেখেছি আমরা, পিস্টন সিজ হয়ে গেলে, ইঞ্জিন সিজ হয়ে গেলে কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়। আর এক ক্ষেত্রে হয় যখন গাড়ি আমাদের পড়ে যায়, গাড়িটা কখনো দেখা যাচ্ছে পড়ে গেল, সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিন অয়েল এয়ার ফিল্টারের মধ্যে আসে, চলে আসে। তো সেটা স্বাভাবিক ব্যাপার। আর এটা যেটা ঘটেছে এর সঙ্গে সেটা কিন্তু অস্বাভাবিক ব্যাপার। তো এই জন্যই আমরা কিন্তু ইঞ্জিনটা খুলে নিয়েছি। আমরা এর ভিতরটা একবার দেখানোর চেষ্টা করব যে এখনো গাড়িতে কিন্তু ইঞ্জিনে কিন্তু ইনলেট সাইডে অয়েল আছে, ইঞ্জিন অয়েল ভর্তি। এর ভিতরে দেখো চকচক করছে, আমি ভালোভাবে দেখাতে পারছি না। তো এই যে অয়েল আসার ব্যাপারটা কিন্তু স্বাভাবিক ব্যাপার না, এটা অস্বাভাবিক ব্যাপার, যার কারণে আমি ইঞ্জিনটা খুলে নিয়েছি। আর মানে এর ভিতরে যে কি কি সমস্যা হচ্ছে পুরো গাড়িটা আমরা খুলে দেখাবো, ইঞ্জিনটা আমরা খুলে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো চলো দেখে নেওয়া যাক। আর একটা জিনিস দেখো, গাড়িটা কিন্তু অনেক দিন ধরে আমাদের কাছে পড়ে আছে। গাড়িটার উপরে অবস্থা দেখেই বুঝতে পারছো আমাদের একটু কাজের চাপ ছিল বলে আমরা ধরতে পারিনি। তো আজকে আমরা ধরে নিয়েছি, আর ভিডিওটা আর কি কন্টিনিউ করবো আর টোটালি দেখাবো যে কি সমস্যা কি বৃত্তান্ত। চলো খুলে দেখে নেওয়া যাক।
তো এবারে আমরা খুলে নেবো ইঞ্জিনের হেড থেকে শুরু করে, ঠিক আছে। যেহেতু আমাদের মনে হয়েছে যে পিস্টনটা সিজ হয়ে গেছে, সেই জন্য আমরা ইঞ্জিনটা কিন্তু নামিয়ে নিয়েছি। এবার পিস্টনটা খোলা পর্যন্ত আমরা দেখব যে কী সমস্যা হয়েছে আর কম্প্রেসারটা নেই কেন। যেহেতু এই গাড়িগুলোর কিন্তু কিক নেই, ঠিক আছে, কিক নেই, যার কারণে সেলফ মেরে কিন্তু বুঝতে অসুবিধা হয় খুব। আর অন্যান্য গাড়িগুলো যেগুলো প্লাগটা অনেক বাইরে থাকে তাদের তবুও সেলফ মারার পরেও কম্প্রেসারটা কেমন আছে সেটা দেখে বোঝা সম্ভব। শুধুমাত্র এই যেরকম KTM কিন্তু প্লাগ থাকে অন্তত 5-6 ইঞ্চি ভিতরে, ঠিক আছে, যেখান থেকে মানে অনুমান করা সম্ভব না, খুব একটা সমস্যার কারণ। তো সেই জন্য কিন্তু আমাদের খুব অসুবিধা হয় এটা বুঝতে যে কম্প্রেসার নেই। শুধু আওয়াজ শুনে আমাদেরকে আইডিয়া করতে হয় যে কম্প্রেসারটা নেই কেন।
মানে নেই কি আছে সেটাই আইডিয়া করতে হয় আওয়াজ শুনে। তো সেরকম একটা আইডিয়া করে কিন্তু আমরা এই মাথাটা খুলে নিয়েছি, মানে ইঞ্জিনটা নামিয়ে নিয়েছি। আর কেটিএম বা পালসারের যে এনএস বা 200-এর যে মডেলগুলো আছে, এগুলোর কিন্তু হেড বা অন্যান্য কিছু খুলতে গেলে হেডটা তবু খুলে ট্যাপিকটা অ্যাডজাস্ট করা যায়, কিন্তু এই হেড বা ইঞ্জিন খুলতে গেলে কিন্তু ইঞ্জিন নামিয়ে নিতে হয়, তা না হলে ওর ভিতরে কাজ করা যায় না, চ্যাসিস দিয়ে পুরোটা ঘেরা থাকে। তো চলো এক এক করে খুলে নেওয়া যাক। আর এই যে কেটিএমে কিন্তু দুটো করে ক্যামশ্যাফট থাকে, আর দুটো ক্যামশ্যাফটের কিন্তু কাজ, একটা ক্যামশ্যাফটেরই যেমন কাজ, দুটো ক্যামশ্যাফটেরই সেম কাজ, খালি চারটে ভাল্ব থাকবে, ঠিক আছে, এক্সট্রা। আর এর কিন্তু রকার নেই, যেটা আমরা আর কি অন্যান্য মোটরসাইকেলে দেখি, একটু লোয়েস্ট সিসি যে মোটরসাইকেলগুলো বা ইঞ্জিনগুলো, এর কিন্তু ক্যামশ্যাফট নেই, ঠিক আছে। তো এটা টোটালি আমরা খুলবো মাথা পর্যন্ত, মানে পুরো ব্লক ইট পর্যন্ত আমরা এটা খুলবো। আর এর টাইমিংটা দেখো, টাইমিং কিন্তু দুটোতেই সেম বাঁধা থাকবে, মানে নর্মাল মোটরসাইকেলের মতোই এরও কিন্তু সেম টাইমিং। তো ফার্স্টে আমাদের এই বোল্টগুলো খুলে হেডের উপরে চাপতিটা তুলে নিতে হবে, নিলে কিন্তু আমাদের ক্যামশ্যাফটটা কিন্তু বাড়িয়ে আসবে, ঠিক আছে, বার হয়ে আসবে। তো একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম, তা নাহলে ভিডিওটা এমনি অনেক লম্বা হয়ে যাচ্ছে। আর আমরা কিন্তু এটা দুই ভাগে ভাগ করেছি, মানে খোলারটা এক ভাগে ভাগ করেছি। এবার এখান থেকে চাপ দিলে কিন্তু উপরের প্লেটটা উঠে যাবে, যেটা আর কি ক্যামশ্যাফটটাকে সুন্দর করে চেপে ধরে রাখে, এটাই। তো এবার ক্যামশ্যাফট দুটো বার করে নেবো এখান থেকে। আর এর কিন্তু এই রকারের জায়গায় এইগুলো দেওয়া আছে, এই যে দুটো করে, আর এর নিচেই কিন্তু সিম দেওয়া, ঠিক আছে।
14 নম্বর চারটা খুলতে হবে।
আর অন্যান্য গাড়ির যে কম্প্রেসার তার থেকে কিন্তু এগুলো অনেক বেশি কম্প্রেসার হয়। এটা একটা 125 সিসি ডিউক যেটা, তারই ইঞ্জিন।
একটা
আর এই পিস্টনটা কিন্তু অন্যান্য গাড়ি, মানে যেমন সাপোজ আমি একটা বোঝার স্বার্থে বলছি যে 4V 200 বা 160-র যে পিস্টনের সাইজ আর KTM 125 CC পিস্টনের সাইজ কিন্তু একই, ঠিক আছে।
এই কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট চিজ এই সেম।
মানে দুটোর কম্প্রেসার একই, কিন্তু সিসি কম বেশি করা আছে। আর KTM এর কিন্তু হর্স পাওয়ার টর্ক অনেক বেশি, ঠিক আছে।
ইঞ্জিন ছোট হতে পারে, লো সিসি হতে পারে, কিন্তু এটা কিন্তু অনেক পাওয়ারফুল ইঞ্জিন। আর KTM বা এই ধরনের হাই পিকআপের গাড়িতে কিন্তু সকল সময় আমরা দেখেছি মানে গাড়িতে কোনো সমস্যা নেই, একটাই ফল্ট, গাড়ি একটু সমস্যাজনিত কিছু হলে হওয়া মানেই আর কি পিস্টনটা ভেঙে যাওয়া। মানে কাস্টমারে যদি মনে করে যে আমরা একটু বাদরামো করে চালাবো বা বাদরামো করে চালাই, তো সেক্ষেত্রে এর সবথেকে মানে বড় কেস যেগুলো আমরা দেখি, সমস্ত গাড়ির ইঞ্জিনগুলো পিস্টনে কিন্তু আঘাত থাকে, পিস্টনে কারোর ক্র্যাক থাকে, কারোর চির খেয়ে যায়, ঠিক আছে, কারোর পিস্টন কানেক্টিং সব ভেঙে যায়, এই ধরনের সমস্যা এগুলোতে দেখা দেয়, ঠিক আছে, যেটা অন্যান্য গাড়িতে কখনো দেখা দেয় না, মানে ইঞ্জিন সিজ হয়ে গেলেও দেখা দেয় না। আর এর কিন্তু মানে আমরা ধারণা করেছি যেহেতু ব্যাগে মোবিল মারছে, মানে এয়ার ফিল্টারে কিন্তু মোবিল উঠে যাচ্ছে, যার কারণে কিন্তু ইঞ্জিনটা খোলা, মানে আর কম্প্রেসারও ছিল না, সেলফ মেরে আমি দেখেছি। আর এটার কারণ এটা তখনই দেখা যায় এই সমস্যাটা যখন পিস্টনে ক্র্যাক আসে বা পিস্টন আর কি ফেটে গেছে বা ভেঙে গেছে বা কোথাও চির খেয়ে গেছে, এই ধরনের সমস্যা হলেই কিন্তু কম্প্রেসার ব্যাগে যায়, তারপরে মোবিলটাকে ঠেলে উপরে তুলে দেয়। চলো হেডটা খুলে নেওয়া যাক, একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম। আর বোল্টগুলো দিয়ে আমি ওয়াশারগুলো তুলে নিচ্ছি, তা নাহলে ওয়াশারগুলো খুলতে গেলে দেখা যাচ্ছে ইঞ্জিনের মধ্যে চলে যাবে, তখন আমার পুরো ইঞ্জিনটা খুলতে হতে পারে।
বল ফ্ল্যাশটা দিতে বড়।
কারণ এই ইঞ্জিনটা খুব বেশি সমস্যা হয়নি, ঠিক আছে, আমি উপর থেকেই ধারণা করে নিয়েছি। বড় জোর পিস্টনে কোনো ক্র্যাক আসতে পারে, মানে আর কি ভেঙে যেতে পারে বা ক্র্যাক আসতে পারে বা পিস্টনটা সিজ হতে পারে, হেডে কোনো সমস্যা নেই, ঠিক আছে, হেডে কোনো সমস্যা নেই।
ফুটো করে দিয়েছি। আচ্ছা, ওই সাইডে খোলা আছে।
এবং মোবিলও মানে মোবিল টোবিল সব মোটামুটি ঠিক আছে। পিস্টনটাও দেখো চকচক করছে, কিন্তু পিস্টনের মাথায় কোনো কালি নেই।
পড়ে গেল।
আর পিস্টনটা কিন্তু দেখে কোনো সমস্যা আছে বলে মনে হচ্ছে না, ঠিক আছে। পিস্টনে কিন্তু কোনো ক্র্যাক নেই বা কিছু নেই, এবং সিলিন্ডারটাও আমি কিন্তু দেখছি কোনো দাগ দাগ কিছু হয়নি, মানে সিজও হয়নি। দেখো পিস্টনে কিন্তু কোনো সমস্যা নেই।
হচ্ছে স্প্রিং ইয়ে আনতে হবে,
আমি তো খুলে অবাক যে পিস্টনের সমস্যা নেই কিন্তু গাড়িতে কম্প্রেশন নেই, যদিও ভ্যালভ ঠিক আছে, এটা সেটা মানে ভালভও ঠিক আছে এবং সিলিন্ডার একদম ঠিক আছে।
স্পক।
তো আমি এবার পিস্টনটা যেহেতু খুলে নেব, পিস্টনটা আটকে গেছে, তো এটার জন্য আমার ম্যাগনেট সাইডটা একটু খুলে নিতে হবে।
হাতে দিকে ধর, রডে হাতে।
আর ভিডিওটা কিন্তু আমি অনেক কেটে কেটে দিয়ে বানিয়েছি, কারণ ভিডিওটা অনেক লম্বা ছিল।
ঠিক আছে দাও।
তো কেটে কেটে বানানোর পরেও প্রায় 10-12 মিনিট হবে ভিডিওটা। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই ধরনের মানে শিক্ষণীয়মূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর বেল আইকনটা অল করতে হবে, যাতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে পৌঁছায়।
কোনোদিন কেলান চালিয়ে দেবো বলো।
আমি ম্যাগনেট সাইডটা খুলে নিলাম এই কারণে যে কানেক্টিংটা ঠিক আছে কিনা দেখার জন্য।
হ্যাঁ
কানেক্টিং যদিও ঠিক আছে, কারণ মোবিল টোবিল সমস্ত কিছু ঠিক ছিল। আর গাড়িটা হঠাৎ করে মানে সুস্থ গাড়ি, মানে ভালো গাড়ি, হঠাৎ করে একটুখানি আর কি একই দিনে খারাপ হয়ে গেছে, ঠিক আছে, একই দিনে খারাপ হয়ে গেছে।
হ্যাঁ
মানে গাড়িটা কাস্টমার বললো যে গাড়িটা আমি এক জায়গা থেকে এসে রেখে দিয়েছি, ফের পরে স্টার্ট করতে চাইছি আর স্টার্ট হচ্ছে না। কিন্তু তারপরেও কিন্তু আমি গাড়ি ঠেলে স্টার্ট করেছিলাম। গাড়ি ঠেলে স্টার্ট করলে কিন্তু এত পরিমাণে ধোঁয়া দিচ্ছে, সে মানে অনেক বেশি ধোঁয়া দিচ্ছে, যেটা পিস্টন যদি নাও লাগানো হয় সেক্ষেত্রে এত ধোঁয়াও দেয় না, এরকম একটা ধোঁয়া দিচ্ছে। আমি আবার পিস্টনটা খুলে নেবো। সবথেকে বড় মুশকিল হচ্ছে আমি ইঞ্জিনটা খুলেছিলাম কিন্তু পিস্টন সিজ হয়ে গেছে এটা বলে কাস্টমারকে, মানে সিজ হয়ে গেছে, কম্প্রেসার লিক হচ্ছে। তো আমি মাথাটা খুলে এই দেখো, আমি কিন্তু সিলিন্ডারটা বার করে কোনো সমস্যা পাইনি।
এই জন্য দেখো
আমি কিন্তু একটু মানে নিজেই আর কি নিজের উপরে ক্ষোভ প্রকাশ করছিলাম যে এটা কি করলাম, কিন্তু না, আমার ধারণা কিন্তু ঠিকই হয়েছে যে পিস্টন কিন্তু ভেঙে গেছে। মানে দুই রিংয়ের মাঝখান থেকে কিন্তু ক্র্যাক এসেছে, ছোট্ট একটা টুকরো পিস্টন থেকে, যে টুকরোটা দেখো চকচক করছে একটুখানি জায়গা, এই টুকরোটা ফেটে উপরে উঠে গিয়েছিল, ঠিক আছে। যার কারণে কি হচ্ছে, কম্প্রেসার লিক হচ্ছে আর ব্যাগে যাচ্ছে, আর ইঞ্জিন অয়েল কিন্তু ব্যাগে মেরে দিচ্ছে
হুম দেখ ওই বাউলে
দেখো। আর আমি তো পুরো একদম অবাক, পুরো মানে হেড ব্লক খুলে যে কি করলাম, কি ভাবলাম আর খুলে কি দেখলাম, হ্যাঁ।
সেট হয়ে গেছে।
তো পরে সমস্যাটা কিন্তু লাস্টে পাওয়া গেল।
এই জায়গার টুকরোটা দেখো।
পুরো পিস্টনটা আমি হাতে যখন বার করে নিয়েছি, তারপর ধাক্কা লেগে কিন্তু ওটা বুঝতে পেরে মানে টুকরোটা বেরিয়েছে, ঠিক আছে।
হুম হ্যাঁ, এই জায়গাটা ধরো কালকে হয়েছে, কিন্তু এই জায়গাটা মানে চকচক করছে, এই জায়গাটা যদি ভেঙে গেছে আমার ওই ভাঙা টুকরোটা হাতে নেবো।
মানে টোটালি পিস্টন বা ব্লক সমস্ত কিছু নতুন, শুধু এইটুখানি সমস্যার জন্য, এই যে একটুখানি সমস্যার জন্য কিন্তু ইঞ্জিনটা খুলতে হলো।
দাঁড়াও, এই পাশে রাখো একটু।
তো এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর বেল আইকন অল করে রাখো। আর দেখা হচ্ছে পরের পার্টে, ততক্ষণের জন্য ধন্যবাদ।
ঠিক আছে।
সবাই ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবে না। টাটা।